সকল দিনী ভাই বোনেরা, একটা কথা সুস্পষ্ট, বাংলাদেশে শুধুমাত্র ওয়াজ মাহফিল করে কখনো দ্বীন কায়েম হবে না। বাংলাদেশে শুধু ওয়াজ মাহফিল করে কখনো মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে না, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে না। বাংলাদেশে ওয়াজ মাহফিল করে শুধুমাত্র কখনো ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। এটা প্রকাশ্য সত্য। গত তিন দশক ধরে যত সরকার বাংলাদেশে ক্ষমতায় এসেছে সবাই সবাই অপদার্থ, সবগুলো অপদার্থ, মুনাফিক, নাস্তিক মার্কা, সবাই ধর্মদ্রোহী। আমরা শুধু আওয়ামী লীগকে ধর্মদ্রোহী বলি, ইসলাম বিরোধী কর্মকাণ্ড করছে বলে। আসলে যত সরকার এসেছে সবগুলো বাংলাদেশের তিন দশক ধরে, বিএনপি যতবার এসেছে, আওয়ামী লীগ যতবার, সব সবাই ধর্মদ্রোহী বাংলাদেশে। কেন ধর্মদ্রোহী বলতেছি আমি? বাংলাদেশে কোনো তিন দশক ধরে যত সরকার এসেছে, কোনো সরকার চায় না যে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হোক। কোনো সরকার বাংলাদেশ চায় না যে বাংলাদেশের চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, গুম, খুন, ছিনতাই এগুলা মূল থেকে নির্মূল হোক। এটা কোনো অপদার্থ সরকার বাংলাদেশে চায় নাই, আজ পর্যন্ত চায় নাই। এটা প্রকাশ্য সত্য। এটা শুধু বাংলাদেশে শুধু আন্দোলন করে, ধর্মঘট করে কখনো মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে না। আমাদেরকে অধিকার বাংলাদেশের সকল জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে হলে, মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করতে হলে আমাদেরকে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে একতাবদ্ধ হয়। যে যখন দেখবেন যে কোথাও কোনো জুলুম হইতেছে, ন্যায় বিচার হইতেছে না, অন্যায় হইতেছে, ওটার প্রতিবাদ করতে হবে আমাদেরকে। অর্থাৎ আইন নিজেরা নিজেরা দেশে যত আইন আছে নিজেরা প্রয়োগ করতে হবে, পুলিশের জন্য অপেক্ষা করা না। কারণ পুলিশ পুলিশ নামক কুত্তা বাংলাদেশে কখনো চায় চায় না। পুলিশের মধ্যে বেশিরভাগই কুত্তার জাত, পুলিশের মধ্যে বেশিরভাগই কুত্তা। আগস্টের পরে পুলিশ নিয়ে অনেক ইয়া হয়েছে, কিন্তু পরিবর্তন হয়েছে, হয় নাই। বর্তমানে অস্থায়ী সরকার এরাও চায় না যে বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। একটা পুলিশকে চাকরিচ্যুত করেছে, একটা পুলিশের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা গ্রহণ করেছে এখনও একটাও করা নাই, একটা পুলিশের বিরুদ্ধেও করা নাই। আওয়ামী লীগ ষোলো বছর স্বৈরাচার শাসন করেছে, পুলিশের পুলিশকে ব্যবহার করে, তো পুলিশ তো এটা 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 এখানে অংশ অংশীদার আছে, হয় নাই। কিন্তু আগামীতে যে সরকার আসুক না কেন, সে আমার আবেদন হলো পুলিশ, আর্মি, বিডিআর সকল বাহিনীর মধ্যে নতুন করে কয়েক হাজার নিয়োগ দিয়ে, নিয়োগ আগে কয়েক হাজার নিয়োগ দিতে হবে। পরবর্তীতে গত ষোলো বছর ধরে পুলিশ, আর্মি, বিডিআর মধ্যে যত স্বৈরাচারের সহযোগী ছিল সবার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা, তাদেরকে চাকরিচ্যুত করতে হবে, বহিষ জরিমানা করতে হবে, জেল দিতে হবে। এটা হলো ন্যায্য বিচার। আমি আবার বলি, বাংলাদেশে কোনো সরকার যদি চায় বাংলাদেশ থেকে মূল থেকে সকল অপরাধ নির্মূল করে ফেলুক, নির্মূল করতে, তাহলে কোনো ব্যাপার না, এটা ছয় মাসের ব্যাপার মাত্র। শুধুমাত্র একটা আইন পাশ করে এটা কার্যকর করতে হবে, বাস্তবায়ন করতে হবে। সেটা হলো কি, যদি কোনো দুর্নীতি বা দুর্নীতি বা দুর্নীতিতে ধরা খায়, তার দুর্নীতির অ্যামাউন্ট অ্যানালাইসিস করে তার সে পরিমাণ জরিমানা করতে হবে, তাকে জেলে দিতে হবে, চাকরিচ্যুত তো করতেই।